সোনালি ধানের মাঠ ভরা, হাওয়ায় বাজে খুশির সুর। আগে হাতে কাটতো ধান, কষ্ট ছিল সবার জান। এখন এসেছে নতুন বন্ধু, মেশিন চলে দিন রাত। ধবনি তুলে চলছে সাই, ধান কেটে দেয় নিমিষেই। সবাইকে স্বাগতম। আজ আমি এসেছি একটি গ্রামের ধান খেতে, যেখানে আধুনিক প্রযুক্তি দিয়ে ধান কাটা হচ্ছে। আগে যেখানে দিন পার করত, কাস্তে হাতে ধান কাটতে হতো, এখন সেখানে কাজ করছে আধুনিক মেশিন। এটাই হচ্ছে কম্বাইন হারভেস্টার। একটা মেশিন দিয়ে একসঙ্গে ধান কাটা, মাড়াই আর ঝাড়াই সবই হয়ে যাচ্ছে। এতে সময় বাঁচছে, খরচ কমছে আর কৃষকের মুখে হাসি ফুটছে। আগে যেখানে এক বিঘা জমিতে ধান কাটতে দশ থেকে বারো জন মানুষ লাগতো, এখন সেখানে একটি মেশিনই যথেষ্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।